আমাদের কাছে আসেন বিভিন্ন সময় বিভিন্ন রোগী অথবা বিভিন্ন মাধ্যমেও আমাদের কাছে প্রশ্ন করেন যে আমার কেটে গিয়েছিল ৪ বছর আগে অথবা ৭ বছর আগে বিভিন্ন জায়গায়, মুখে অথবা শরীরের অন্য যে কোনো জায়গায় কেটে গিয়েছিল। এই কেটে যাওয়া অংশে ওই সময়ে সেলাই করা হয়েছে এবং পরবর্তী সময় এখন কাটা দাগটা বেশি বোঝা যাচ্ছে। এই জন্য কি ধরনের প্লাস্টিক সার্জারির সহায়তা পেতে পারি? এখন আমরা অবশ্যই বলবো যে কোনো ধরনের কাটা দাগ আগে যা হয়েছিল সেটা দুর্ঘটনাবশত অথবা যে কোনো কারণেই হোক না কেন, সেই কাটা দাগটা যদি মোটা থাকে অথবা বেশি বোঝা যায়, তাহলে সেটার জন্য অবশ্যই আমাদের কাছে প্লাস্টিক সার্জারির সেবা আছে। সেই প্লাস্টিক সার্জারির মাধ্যমে যে মোটা কাটা দাগ সেটা এমন অবস্থায় নিয়ে আসা সম্ভব যেটা দাগটা খুব সূক্ষ্ম হবে এবং দূর থেকে সেই দাগটা বোঝা যাবে না, কাছ থেকে সে দাগটা খুবই কম বোঝা যাবে। এরকম একটা পর্যায়ে আমরা বিভিন্ন রকম শরীরের কাটা দাগের জন্য আমরা প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে থাকি। এটার জন্য অবশ্যই আমাদের কাছে সরাসরি এসে দেখাতে হবে এবং আমরা সরাসরি দেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা কি নেওয়া হতে পারে সে ব্যাপারে আমরা রোগীর সঙ্গে আলোচনা করি এবং সেই আলোচনা অনুযায়ী আমরা প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে থাকি।